হঠাৎ করেই ব্যাপক কমলো বাংলাদেশের বাজারে নির্মাণ সামগ্রী রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অক্টোবর মাসের শুরু থেকেই কমতে শুরু করেছে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম। আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। এই ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম বর্তমান কেমন চলছে। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা না বলে আমরা প্রথমেই রডের দামগুলো জেনে আসি। আমাদের তালিকায় প্রথমেই আছে জিপিএইচ ব্র্যান্ডের রড, যার দাম আছে ৮৯,৮০০ টাকা প্রতি টন। ভিএসএল ৮৭,৬০০ টাকা প্রতি টন। পিএইচপি ৯০,০০০ টাকা প্রতি টন। বিএসআরএম ৯১,৫০০ টাকা প্রতি টন। মোন্তাহা ব্র্যান্ডের রড ৮৬,০০০ টাকা প্রতি টন। এএসবিআরএম ৮৭,০০০ টাকা প্রতি টন। বাইজিদ স্টিল ৯০,৩০০ টাকা প্রতি টন। রাহিম স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন। কিং স্টিল ৮৮,১০০ টাকা প্রতি টন। রানী স্টিল ৮২,০০০ টাকা প্রতি টন। সোমা স্টিল ৮২,৫০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ৮৮,২০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ৮২,১৫০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল ৯০,৫০০ টাকা প্রতি টন। হাইটেক স্টিল ৮২,০০০ টাকা প্রতি টন। কেএসএমএল ৮৮,৫০০ টাকা প্রতি টন। এসএসআরএম ৮২,০০০ টাকা প্রতি টন। এমএসডব্লিউ ৮২,০০০ টাকা প্রতি টন। একেএস ৮৮,৪০০ টাকা প্রতি টন। কেআর স্টিল ৮৮,৫০০ টাকা প্রতি টন। এসএএস ৮৭,৬০০ টাকা প্রতি টন। এস আলম ৮৮,৫০০ টাকা প্রতি টন। সাইফুল আলম ৮৭,৫০০ টাকা প্রতি টন। আকিজ ইস্পাত ৯০,৭০০ টাকা প্রতি টন। বাইজিদ ৮৮,৩০০ টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল রডের দাম। এবার চলুন সিমেন্টের দামটা জেনে আসি। শাহ সিমেন্ট ৪৮০ টাকা প্রতি বস্তা, অ্যাঙ্কার সিমেন্ট ৪৮০ টাকা, ডায়মন্ড সিমেন্ট ৪৮৫ টাকা, নিলয় সিমেন্ট ৪৮৫ টাকা, কিংব্যান্ড সিমেন্ট ৪৭০ টাকা, গাজী সিমেন্ট ৪৭০ টাকা, টাইগার সিমেন্ট ৪৮৫ টাকা, হোলসিম সিমেন্ট ৫২০ টাকা, স্ক্যান সিমেন্ট ৫২০ টাকা, সুপ্রিম সিমেন্ট ৪৮০ টাকা, আমান সিমেন্ট ৪৯০ টাকা, সেভেন হট সিমেন্ট ৪৬৫ টাকা, লাকি সিমেন্ট ৪৭৫ টাকা, এস আলম সিমেন্ট ৪৮৫ টাকা, ফ্রেশ সিমেন্ট ৪৭০ টাকা, মীর সিমেন্ট ৪৮০ টাকা, বসুন্ধরা সিমেন্ট ৪৯০ টাকা, আকিজ সিমেন্ট ৫০০ টাকা, ক্রাউন সিমেন্ট ৫০০ টাকা, সেভেন রিং সিমেন্ট ৪৮৫ টাকা, রুবি সিমেন্ট ৪৮৫ টাকা, ডিলাক্স সিমেন্ট ৪৭৫ টাকা, বসুন্ধরা বীর সিমেন্ট ৫০৫ টাকা, সুপারকিট সিমেন্ট ৫০০ টাকা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড সিমেন্টের পাইকারি দাম। তবে খুচরাতে কিনতে হলে প্রতি টন রডের উপরে ১ থেকে ২ হাজার টাকা বৃদ্ধি করতে হবে এবং প্রতি বস্তা সিমেন্টের উপরে ৪০ থেকে ৫০ টাকা বৃদ্ধি করতে হবে।